আসসালামু আলাইকুম। আইবিএস পেটটাকে কিভাবে ফিট রাখতে পারবো, ওজন বাড়ে না, কিভাবে ওজনটা বাড়াতে পারবো? খুব ভয় পাই, মানসিক শান্তি পাই না, ব্যক্তিগত জীবন অস্থির, কিভাবে শান্ত থেকে নিজেকে এবং স্বামী সন্তানকে ভালো রাখতে পারি? আগে তো নিজেকে ভালো রাখবেন, নিজেকে ভালো রাখলে স্বামী সন্তানকে ভালো রাখতে পারবেন। আগে নিজের চিন্তা করেন, স্বামী সন্তানের চিন্তা সেকেন্ডারি। কারণ আপনার এই অস্থিরতায় আপনার স্বামীও শান্তিতে নাই, আপনার সন্তানও শান্তিতে নাই। কারণ আপনি অস্থির থাকলে স্বামীকে শান্তি দিতে পারবেন না, সন্তানকেও শান্তি দিতে পারবেন না। অতএব আপনার স্থিরতা আগে। আইবিএস তো কিছুই না, নাথিং, এটা হচ্ছে আপনার ইনার টেনশন। এবং বিশেষ কোনো কথা শুনলে, বিশেষ কোনো বাক্য শুনলে, বিশেষ কোনো বকা শুনলে বা বিশেষ কোনো পরিস্থিতির সম্মুখীন হলে তখন আইবিএস হয়। কারণ ওটার সাথে কন্ডিশন হয়ে গেছে, এটাকে ডিকন্ডিশন করতে হবে। আর ডিকন্ডিশন করার জন্য কি করবেন? যোগা করবেন এবং মেডিটেশন নিয়মিত করবেন।